এটা হলো চিন্তামণি বাস স্ট্যান্ড। তো আজকে চলে যাচ্ছি এখান থেকে এস এম ভি টি station, তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ি। বাপরে, ট্রেনে কি ভিড়! দাদা একটু সাইড, দাদা। ট্রেনে টাইম কাটছে গো,
টাইম কাটে না, বহুত চাপ, ভালো লাগে না, কি করবো এখন।
তা মাথা চুলকাচ্ছ কেন?
টাইম কাটছে না বলি তো ভালো লাগছে না।
কালকে সকাল দশটার সময় ট্রেনে চেপেছি, দশটা চল্লিশের গাড়ি। আজকে রাত এগারোটা হয়ে যাবে হাওড়া ঢুকতে ঢুকতে। ভালো লাগছে না ট্রেনে আর। এই যে আমাদের খাবার চলে এসছে, একটু পরে আমরা লাঞ্চ করব। সেই কখন ট্রেনে উঠেছি, কালকে দশটার সময়। বিরক্তি লেগে গেল, বিরক্তি।
দিন বড় জোর, ভুলে গেছি রাত ভোর কখন কি হয়, চাওয়াদের শেষ নেই বলে ভালোবাসবো, যেখানে থাকি যত ফুরুক সময়, চাইলে চলে যা যদি না থাকে উপায়, সুতোয় বাঁধা জীবন ছেড়ে পালাবি কোথায়।
আর ভালো লাগে না গো অচিন্দা। তুমি তো গোপ ফোপ পাকেই ভালোই বসে আছো। আর গোপে পাকাও দেখি। আরে বাবারে, রাউডে রাথর। এই যে আমরা হাওড়ায় নেমে পড়েছি। এখানে ঢোকার কথা ছিল সাড়ে আটটার সময়, কিন্তু ট্রেনটা পৌঁছালো এগারোটা পঁয়তাল্লিশে। সবে ট্রেন থেকে নেমে এখন আমরা হাঁটছি। বাপরে ভিড়, এত রাতেও এত ভিড়। আজ রাত দুটো তিন, এখনো আমি ট্রেনে যাচ্ছি। প্রথমে হাওড়ায় নামলাম, হাওড়া থেকে এখন বর্ধমান যাচ্ছি, বর্ধমান থেকে বাস ধরে কালকে সকালবেলায় বাড়ি।
ট্রেনে এই তিন দিন এলাম, আবার যাচ্ছি আজকে রাত্রিরে। এখন বর্ধমান যাবো, বর্ধমান থেকে নেমে আবার আবার বাস ধরবো না ট্রেন ধরবো ঠিক নাই। কোথায় যাবো আমরা দুই ভাই তখন কোনো হদিস নাই।
বুঝেছ নাই?
হ্যাঁ, দুজনাই কি করবো না কি করবো আমরা এখন বুঝতে পারছি না কিছু।
হারিয়ে গেছে নাকি?
তাই দেখছি ভিডিও করে যদি কিছু হয় সেই ব্যবস্থা আমাদের করুক, এইভাবে আমরা তাই দেখছি এখন ট্রেনে।
গভর্নমেন্ট সরকার করুক নাকি?
হ্যাঁ।
অবশেষে কান্দি বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, এখন বাস স্ট্যান্ডে আছি। তো ব্যাঙ্গালোরের চাইতে এখানে অনেক বেশি ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো সোয়েটারে হচ্ছে না, তার উপর আবার চাদর নিতে হলো, নইলে ঠান্ডা কাটছে না, এরকমই অবস্থা।